তুমিও করবা ভিডিও? হ্যাঁ শোনো শোনো, আজকে আমরা কি করতে চলেছি জানো কাকাই?
আর এই যে আমাদের
আমাদের কিন্তু গুড্ডি বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে আজকে।
আর আমাদের গুড্ডি একদম ভালো করার জন্য রেডি। আর এই দেখো আমাদের ঘুড়ি, ওই যে আমাদের ঘুড়ি আকাশে উড়ছে।
সো বন্ধুরা, আজকে সকাল সকাল কিন্তু আমরা একটা টার্গেট নিয়ে, মিশন নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পূর্ণ ভাইয়ের সাথে, ঠিক আছে? আজকের ব্লগটা হবে একটা অন্যরকম টাইপের, ঠিক আছে? আমরা আজকে একটা কন্টেন্ট খুঁজছি, মানে যে কন্টেন্ট আর কি ছোট্টবেলায় আর কি করতাম আর কি, ঠিক আছে? তুমিও করবা ভিডিও? হ্যাঁ শোনো শোনো, আজকে আমরা কি করতে চলেছি জানো কাকাই? আজকে আমরা করতে চলেছি গুড্ডি বানাবো, দুইটা ঘুড়ি বানাবো। তো ঘুড়ি কে কে উড়াবা বলো? লিমন উড়াবে না? ছোট কাকাই উড়াবে না আমার? হ্যাঁ ওই যে ও উড়াবো। কাকাই, ও কাকাই, তুমি উড়াবে না? গুড্ডি উড়াবে না? ও আকাশে উড়াবে না? ইয়া। সো পূর্ণ ভাইয়ের সাথে কিন্তু আমরা এখন বলরামপুর চৌপতি যাচ্ছি নাকি পেপার আনার জন্যে। এই হাতে টাকা, তো থাকো তোমরা, আমরা পেপার টেপার নিয়ে এসে তারপর ঘুড়ি বানাবো আজকে বাড়িতে, সব কিছু কমপ্লিট করবো। আর ততক্ষণে দেখতে পাবা কেমন করে কি করি না করি, ঠিক আছে? তোমাদের সম্পূর্ণ জিনিস তুলে ধরবো আজকে তোমাদের সামনে। ছোটোবেলায় করতাম ভাই, অনেক করতাম এমন, ঠিক আছে? আজকে হঠাৎ করে এই যে ভাইয়ের সাথে দেখা, তো বলে ঘুড়ি উড়াবে, তো বলি দাঁড়া আমি একটা ব্লগ বানাবো, তো এই ব্যাপার একটা কন্টেন্টও পেয়ে গেলাম, তো তোদের ঘুড়িও বানাই দিই একটা উড়া তোরা, আর দেখি জিনিসপত্র নিয়ে আসি ওদের জন্যে। আর থাকো, দেখি বলরামপুর চৌপতি যাবো এখন, সুতা টুতা কিনবো, আর পেপার লাগে কি কি কিনা, মানে ওগুলো লাগে আর কি, ওগুলো কিনে আনি। তো দেখা হচ্ছে আজকের ব্লগে।
Fifteen minutes later.
So কিছুক্ষণের মধ্যেই ঘোরাঘুরি করে আমরা বলরামপুর চৌপতি থেকে কিন্তু ঘুড়ির কাগজটা আর কি, যেটা পাতলা একদম পেপারটা থাকে, সেটা কেনাকাটি করে নিয়ে আসলাম, ঠিক আছে। তিন রকম কালার নিয়েছি, ঠিক আছে। দেখি কোনটা কোনটা কাজে লাগে, কেমন করে বানাই, মানে ডিজাইনটা করছি শুধু এখন ঘুড়ির ডিজাইনটা করা হচ্ছে, ঠিক আছে। ভাইদের সাথে বসে এখন এগুলোই করছি। দেখি আজকের দিনটা কাজেও যায়নি, ফাঁকায় বসেছিলাম, তাই আর কি এইসব করা আর কি, ঠিক আছে। ব্লগের মাধ্যমে তোমাদের কিছু তুলে ধরা, ছোটোবেলায় এইসব করে মানে করতাম আর কি, তাই আর কি তুলে ধরলাম একটা আজকে দিনে করে তোমাদের সামনে। তোমরাও কিন্তু বাড়িতে এমন ঘুড়ি আর কি ট্রাই করে বানাতে, ঠিক আছে। তো যারা যারা আর কি ঘুড়ি বানাইতে পারো আর কি, ঠিক আছে, কমেন্ট বক্সে বলবা যে কোন কোন ঘুড়ি বানাইছো তোমরা, আমিও শুনবো, আমিও দেখবো, আমিও কোনোদিন বানাইতে পারি নাকি, বানাইছি নাকি ছোটোবেলায়, ঠিক আছে। তো এই পর্যন্তই, দেখো ব্লগটা কন্টিনিউ চালাই।
এই আমাদের ঘুড়ির মেন যেটা কাটিং ছিল ওটা আমরা করে ফেলেছি, ঠিক আছে। এখন কি করবো কত, এখন এটাকে সাইডে রাখবো আমরা, ঠিক আছে। লেস কোনটা দেবো? লালটা দিয়ে লেস দেবো নাকি? আমি সবুজটা দিয়ে, লালটা লালটা
সবুজ তোকে দা দুধে দাও আর লাল করে দাও।
না না সবুজটা না, লালটা দিয়ে দেবো ধর। সেইভাবে কিন্তু আমরা আজকের ঘুড়ির বানানোর মিশন আর কি শেষ করবো, ঠিক আছে। তারপর ঘুড়িটা যখন সেট আপ করবো, ঠিক আছে। এখন শুধু এখন তো কাটাকাটি চলছে, ঘুড়ির মাথা বানাইলাম, এখন লেজ বানাবো, তারপর দুইটা পাখা বানাবো, আরও সিস্টেম আছে ভাই। দেখি কীরকম টাইপের ঘুড়ি বানানো আর কি ভালো লাগে কেমন বানাইলে পরে আর কি, অনেকদিন পরে আর কি এগুলো সব কিনে আইনা বানাই দিয়েছি, ঠিক আছে। আগে আমরা পেপার দিয়েই বানাইতাম। এটা হলো সেই ঘুড়ি বানানোর কাঠি, ঠিক আছে। আমরা এই কাঠিটাকে ঘুড়ি এভাবে ধনুকের মতো করে দেবো, ঠিক আছে। আর একটা কাঠিকে এইভাবে ফালাই দেবো সোজা তীরের মতো করে, ঠিক আছে। ধনুকটা একটু পাতলা দেওয়া লাগে আর তীরটা একটু মোটা দেওয়া লাগে, বুঝছো।
Approximately ten hours later.
আমাদের কিন্তু গুড্ডি বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে আজকে। ওই সুতা ভাই, সুতা দে তো, ওই বড় সুতা দিতে কই
ওই যে তোমার পিছনে।
দে দে দে, কোথায় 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 কোথায়
এখন আমরা গুটি বানাবো।
দেখা, খালি এদিকে দেখা, সবাই দেখা টুকটাক। সবাই কেমন ভাই? কাকাই কিরকম লাগতেছে গুড্ডি বানাই দিলাম যে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ বলছো কি তুমি? আমাদের গুড্ডি কিন্তু অলরেডি বানানো কমপ্লিট হয়ে গেল ভাই অনেকক্ষণ পরে। বাই চান্স গুড্ডির মধ্যে যদি এক ফোঁটা জল পড়ে তাহলে গুড্ডি আমাদের শেষ। কত বড় দিছি দেখছো ভাই, এত বড় লেস, ঘুড়ি উড়লে উঠতে পারলে হয়। চলো আমরা ঘুড়ি নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আজকে, দেখা যাক ঘুড়ি উপরে উঠে কিনা।
তো দেখো আমাদের লেজটা হয়েছে অনেক বড়, এগুলো তার ছোট ছোট লেজের মতোই ভাবো।
মানে বান্ডলটা একটু ছোট করা লাগতো বুঝছো ভাই, বান্ডলটা বোধহয় একটু ছোট করা লাগতো।
হ্যাঁ,
রসগোল্লা নিয়ে এসো।
হ্যাঁ আছে সব, আছে সব।
আর দেখো বন্ধুরা কত বড় লেজ, এত বড় লেজ কেউ দেখেছে নাকি?
আর দেখো কত বড় লেজ, দেখো। আর এই যে আমাদের ফিনিশিং, আর এই যে আমাদের ভালো করে গুটিতে দেখা যাচ্ছে। আমাদের গুড্ডি এখন ওড়ার জন্য রেডি। আর আমাদের গুড্ডি একদম ভালো করে চলছে কোনো সাপোর্টিং ছাড়া। আর এই গাছের মধ্যে বেঁচে পড়েছে, সেটা কি হয়ে গেল। আর আমাদের গুড়ি আবার উড়তে চলেছে। ও কাকা, কালো দেখা যায়, ব্রাইটনেসটা বাড়ায় দাও। আর এই যে আমাদের ঘুড়ি ওড়ার জন্য রেডি। আর এই দেখো আমাদের ঘুড়ি, ওই দেখো আমাদের ঘুড়ি, ওই যে আমাদের ঘুড়ি আকাশে উড়ছে। দেখুন বন্ধুরা, আমাদের ঘুড়ি আকাশে উড়ে চলেছে। এই যে ঘুড়িটা ওড়াচ্ছেন, আর অনেক উঁচায় উড়ে গেছে একটুক্ষণের মধ্যেই। আর দেখো কত উঁচুয় এটা উঠছে, দেখো। এই যে আমাদের এই ঘুড়িটা, এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে। ফুল জুম করেছি, তাও অনেক দূরে দেখা যাচ্ছে। দেখো সবাই ওখানে চলে গেছে। তো চলো গাইস, আমরা এখানে ওখানেই যাব। তো বন্ধুরা, আমি এখন এখানে এসে পড়েছি। আর দেখো আমাদের ঘুড়ি একটুক্ষণের মধ্যে কত উঁচু উড়ে পড়েছে। এই দেখো আমাদের ঘুড়িটা অনেক এখন উড়তেছে।
ঘুড়ি কিন্তু বর্তমানে অনেক উঁচুতে উঠে পড়েছে।
ভিডিও বানাইতাছি।
ও ভাই দাঁড়া না, আমি একটা হওয়া দেখ কোন জায়গায় উঠে এটা।
কি হচ্ছে? What is this? হ্যাঁ কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে क्या हो गया?
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
धोती फाड़ के रुमाल हो गया, गला অব্দি পানি আ গয়া। ধীরে ধীরে উঠতে চলেছে, অনেক উঁচু উঠে গেছে, এত উঁচা দেখা যায় না। এখানে এসে পড়েছি যেখান থেকে ঘুড়ি ওড়াচ্ছিল। এখন দেখো কত উঁচু উঠে পড়েছে পড়েছে।
দেখ ভাই কোন জায়গায় উঠছে দেখ। ছাড় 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 দে,
তবে জুম করে দেখাচ্ছি।
ঘুড়ি আর নামবে না, এই গুটি উপরে উঠে পড়েছে।
আর দেখো আমি এটা ফুল জুম হয়ে গেছে।
ও ভাই কই উঠছে রে? তারপরে কি সবাই খুব এক্সাইটেড ghuri oranor জন্য। দেখো কত উঁচা উঠে দিলাম ঘুড়িটাকে। হায় হায়, বাবা যাইতেছে না, কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা করছে ভাই, বৃষ্টি নামবে না এখন।
যাই হোক আজকে খুব মজা হলো, ঠিক আছে, এদের সাথে আর কি ঘুড়ি বানাইলাম। আর বাড়িতে কি বলি আর, আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, সুমন একটু মানে ফোন করছিল আমাকে, বললো কোচবিহারে যাওয়ার জন্য, না আমি আজকে ইন্টারেস্ট নাই অত। আর সানডে আর কি কি বলি আর, ড্যাম ড্যাম শরীর একদম ড্যাম হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক আজকে এদের সাথে একটু মজা মজা করলাম। আর দেখি ওরা ঘুড়ি উড়াক, ঘুড়িটা কিন্তু ভালোই উপরে উঠছে ভাই, ও জাস্ট ভাবার মতো, অনেক উঁচু উঠছে। ও হ্যাঁ হ্যাঁ ঘুড়ি উড়ায় রে, ঘুড়ি উড়ায়, আরো দু তিনটা ঘুড়ি হয় না, চল ঘুড়ি সুতা কাটাকাটি একটা ই খেলি।
হ্যাঁ চলো খেলবা।
মুশকিল আছে ওগুলোর মধ্যে, এটা এই যে হয় না তো, এটা এই পাশে টান দিলে এই পাশে হয়।
কেন
ওগুলো মধ্যে কেমন করে করে গোল গোল পেঁচাই রশি টান দেয়।
আন ভাই আন ভাই, এই যে এই যে এমন করে এমন করে এই সাইডে নিয়ে এসবো, এমন করে এই সাইডে আনবো।
সিস্টেম আছে ওগুলা, সিস্টেম ভাই। আগেকার দিন বদলে গেছে, জায়গা বদলে গেছে, সব বদলে গেছে এখন।
আমি একটা কথা কই, হ্যালো
আগেকার মনোভাবও বদলে গেছে এক একজন মানুষের ভাই। লাভ নাই ভাই, যেমন আছি অমনই ভালো, ঠিক আছে। ওদের মতো বয়সে ভাই কোনো টেনশন নাই মাথাতে, মানে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে ঘুরে বেড়া বেড়াইতাম, কত সুন্দর মজা করতাম ছোটবেলায়।
আপনার কি বলার আছে বলুন।
তোমাদেরকেও বলি, মানে হয়তো তোমরাও করতা, নিশ্চয়ই করতা, সবাই করতো, প্রত্যেকটা মানুষ করতো, তোমরা নিশ্চয়ই জানবা জিনিসগুলোর মর্ম কেমন। এখন বুঝতেওছো কেমন লাগতেছে তোমাদের, ঠিক আছে। ছেলে কাকাই
এই নিচে নেমে
সুমনু, হ্যাঁ।
নামলে তো ভালো হবো।
যাই হোক বন্ধুরা, আজকে খুব মজা লাগছে, ঠিক আছে। আজকে এখানে ওদের সাথে মেলামেশা করে আর ঘুরি উড়ে খুব মানে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল, ঠিক আছে। আমি জাস্ট ব্লগ করি কিসের জন্যে, জিনিসগুলো এখনো টুকটাক করি, ঠিক আছে। তো ওই জন্য এগুলো জিনিস স্মৃতি হিসেবে রাখার জন্য আর কি। আর একটু বড় হবো যখন, তখন তো আর সেই বয়সটা থাকবে না মনে করো, এইসব করি, ঠিক আছে। এখন তাও টুকটাক ইচ্ছা করে করি, তো তাই আর কি। আজকের ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে। দেখি বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে আর রাত্রেবেলায় আজকে দোলমেলায় যাওয়ার প্ল্যান আছে, ঠিক আছে। বন্ধুটার সাথে দোলমেলায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক যদি যাই কখনো, ঠিক আছে, আজকে রাত্রেবেলায়। তো ওইখানে একটু দেখি যদি ব্লগটাকে কন্টিনিউ করতে পারি, তোমাদের কিছু দেখাবো। আর দোলমেলায় যদি কাঁপানোর মতো কোনো প্ল্যান থাকে তো অন্যদিন যাবো, ঠিক আছে। অন্যদিন গিয়ে বন্ধু বান্ধবের সাথে দেখাবো তোমাদের, থাকো। সকালবেলায় কিন্তু ghuri oranor পর আর কি, ঠিক আছে, সকালে ঘুড়ি ওড়ানোর পর মানে ভাইদের সঙ্গে একটু ঘুড়ি ওড়ালাম। আজকে রবিবার, তো সানডে যেমন করে কাটতে মানে কাটতে হয় আর কি একদিন।
দেখাচ্ছে না ঘুরে কত আসছে।
হ্যাঁ দেখাচ্ছি ঘুড়ি অনেক উঁচে উঠছিল। তো এখন বিকাল, তো বিকালবেলায় ভাই এমন বৃষ্টি নামলো আর মানে চান চান করে তারপর মানে আর কি আসলাম, আবার খেতে আসলাম। এই যে শশাগুলো নিয়ে যাইতে লাগে, শশা গাছ প্রায় মরেই যাইতেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অবস্থা শেষ এগুলো শশা গাছের। দুদিন পরেই যাবে সব, দেখো না লাল লাল হয়ে গেছে সব। দুই দিন আগে গাড়লাম আর এখনই তুলে টুলে সব শেষ করে, মানে সিজন মানে দিন কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে বলি। আজকে এলো দেখো একটু আগে যে বৃষ্টি হইলো, দেখো ছাতি নিয়ে এখনো পূর্ণ ভাই আমার ছাতি নিয়ে আছে, মানে শশা প্রায় সেই তুললাম শশা। আর এই যে দেখো ভাই অবস্থা দেখো, পুরা মেঘ করছে আকাশে।
দেখতে পাচ্ছ চারপাশে অন্ধকার একদম, মানে এই সূর্যটা উঠে রয়েছে এই জন্য একটু মনে হইতেছে হয়ে আসবে, এখনই ঘনায় আসবে, পুরা ভেঙে চলে আসবে বৃষ্টি। যাই হোক আজকের সিজন কিন্তু পুরা ড্যাম ড্যাম, ঠিক আছে? মানে সকালবেলা এত রোদ দিছিল।
ওই যেন মোৰ পাছে পাছে এহেজাৰ ল'ৰা আছে, তথাপিতো মই তোমাৰ প্ৰেমত পৰি আছো।
दिन वो भी था और ये भी दिन ही है, तो सब कुछ एंजॉय करना पड़ता है इस प्रकृति में जीने के लिए, ठीक है? इस पृथ्वी में जीने के लिए सब कुछ सहना पड़ता है, सुख दुख गरम वर्षा शीत सब कुछ।
नहीं सब कुछ नहीं होता है।
কি ভাই পড়বি পড়বি উল্টা পড়বি, দেখ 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 দেখ, তোল তোল তোল। ভাই শশাগুলো কোন জায়গায় থাকে? ওই যে একটা শশা, ওই যে বড়, ওই যে বড় শশা একটা, এই যে, যে দুইটা।
এটা এই দেখো বড় ঈদ দেখো।
হুম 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 শশার মধ্যে দেখো এমন করে শশা ধরে থাকে, ঝাঁকে ঝাঁকে শশা। তোল তোল তোল, এই দুটো শেষ না ভাই? একটু ফ্রি হবো, ঠিক আছে? তো তারপর দেখি ভিডিও টিডিও এডিটিং করার টাইম পাই নাকি। এ পর্যন্তই দেখালাম আজকে বিকালের সিনটা, ঠিক আছে? প্রত্যেকদিন এমন হয়, কিন্তু আমি প্রত্যেকদিন আসি না, প্রত্যেকদিন বিকালে কাজে যেতে লাগে আমার, ঠিক আছে? তো টাইম পাই না আসার, তো ফাঁকা থাকে যে সানডে আজকে আসলাম, ঠিক আছে? থাকো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে আর নেক্সট কোনো ব্লগে। আর আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে? ভাই গ্রামের সিনারি ভাই কী দেখবো আর, শহরে তোমরা বসে কেউ কোনো কিছু দেখতে পারবে না, গ্রামের মতো মজা ভাই কোনো জায়গায় নাই। হ্যাঁ শশা তো দেখছে রে ভাই অনেক। ঠিক আছে, tata, good night, good bye.